নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি উত্তরাখণ্ডের দেরাদুনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আপনাদের সামনে তুলে ধরব। দেরাদুনে এলে কি কি দেখবেন, কোথায় থাকবেন, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আমরা দেরাদুন শহরে দেরাদুন স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত সিংসাবা গুরুদ্বারে উঠেছিলাম। এখানে রুম ভাড়া পড়েছিল 600 টাকা। তো বন্ধুরা, চলুন এই 600 টাকার রুমটি আপনাদের ঘুরে দেখাই এবং সেই সঙ্গে আপনারা দেখে নিন এই রুমে কি কি সুবিধা আমরা পেয়েছিলাম। এই 203 নম্বর রুমে আমরা ছিলাম। দেখুন, এসি রয়েছে, 3 বেডের এই রুমটি, আলমারি রয়েছে, এখানে লেপ দেয়া রয়েছে, বাথরুমটাও আপনাদের দেখিয়ে দিই, গিজার রয়েছে, বেসিন, কোমোট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, এই রুমে আমরা এক রাত্রি কাটিয়ে পরের দিন সকালে রওনা দিয়েছিলাম দেরাদুনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি দেখতে। আমরা প্রথমেই দেখে নিয়েছিলাম দেরাদুনের FRI বা ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটকে। এখানে অরণ্য বিষয়ক বিভিন্ন জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে। এখানে মাথাপিছু প্রবেশ মূল্য 15 টাকা। এটি দেরাদুন স্টেশন থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। এর বিল্ডিংটিও অপূর্ব। এরপর আমরা চলে গিয়েছিলাম টপকেশ্বর মহাদেবের দর্শনে। এখানে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার জন্ম হয়েছিল এবং অশ্বত্থামা তার মায়ের কাছে দুধ পান করতে চাইলে তার মা যখন তাকে দুধ পান করাতে অরাজি হয়, তখন তিনি মহাদেবের কাছে দুধ পান করার জন্য বায়না করেন। তখন স্বয়ং মহাদেব তাকে দুধ পান করার ব্যবস্থা করেন। পাহাড়ের গা বেয়ে দুধ টপতে থাকে, সেই জন্য এখানের মহাদেব বাবা টপকেশ্বর নামে পরিচিত। পাশ দিয়ে বয়ে চলেছে নদী, আর গুহার ভিতরে অবস্থান করছেন বাবা টপকেশ্বর। টপকেশ্বর মহাদেবের দর্শন করে আমরা চলে এসেছিলাম দেরাদুন থেকে মাত্র 9 কিলোমিটার দূরে অবস্থিত গুচ্ছুপানি বা রবার্স কেভ বা ডাকাতের গুহাতে। পাহাড়ের গুহার ভেতর দিয়ে বয়ে চলেছে নদী, আর এই নদীপথে চলার আনন্দটাই আলাদা। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু 35 টাকা। জানা যায় আগেকার দিনে ডাকাতেরা চুরি করে এই গুহাতেই তাদের ধন সম্পত্তি লুকিয়ে রাখত। এই নদীপথের শেষে রয়েছে একটি ঝর্ণা, যেটা পর্যটকদের কাছে মূল আকর্ষণ।
গুচ্ছপানি বা রবার্স কেভ দেখে আমরা চলে এসেছিলাম সহস্রধারায়। দেরাদুন স্টেশন থেকে এর দূরত্ব 17 কিলোমিটার। এখানে জলে গন্ধক বা সালফার রয়েছে। এখানেও একটি পৌরাণিক কাহিনী আছে। জানা যায় অর্জুনরা বনবাসকালে যখন এই স্থানে এসে উপস্থিত হয়েছিলেন তখন তাদের মধ্যে পানীয় জলের অভাব দেখা দেয়। তখন অর্জুন বাণ মেরে পাহাড়ের বুক চিরে পানীয় জলের ব্যবস্থা করেছিলেন। এই সহস্রধারাতে রয়েছে রোপওয়ে, যে রোপওয়েতে চেপে মাথাপিছু 200 টাকা দিয়ে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে একটি দ্রোণাচার্যের গুহাও রয়েছে। এই সালফার মেশানো জলে নাকি চামড়ার বহু রোগই ভালো হয়ে যায়, তাই সেই বিশ্বাস থেকে বহু মানুষ এখান থেকে জল তাদের বাড়ি নিয়ে যান এবং এখানে স্নানও করে থাকেন। বন্ধুরা, মোটামুটি দেরাদুনের এই স্থানগুলি দেখতে আপনাদের ঘন্টা চারেক সময় লাগবে। আমরা দেরাদুনের এইসব দর্শনীয় স্থানগুলি দেখে রওনা দিয়েছিলাম মুসৌরির উদ্দেশ্যে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা।